মনের দেশে সবাই রাজা, আমি একাই রাজকুমার।
যুক্তরাষ্ট্র ও কানাডার ৭৫টি থিয়েটারে মুক্তি পেতে যাচ্ছে ঢালিউড সুপারস্টার শাকিব খান অভিনীত সিনেমা রাজকুমার। ১৬ এপ্রিল দুপুরে চলচ্চিত্রটির আন্তর্জাতিক পরিবেশক স্বপ্ন স্কয়ার ক্রো প্রথম সপ্তাহের হল লিস্ট প্রকাশ করে গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। ১৯ এপ্রিল ভার্সেটাইল মিডিয়ার কর্ণধার আরশাদ আদনানের প্রযোজনায় এবং হিমেল আশরাফের পরিচালনায় রাজকুমার একযোগে মার্কিন মুলুক ও কানাডার বিভিন্ন রাজ্যের ৭৫টি থিয়েটারে অফিসিয়ালি মুক্তি পাচ্ছে। এ প্রসঙ্গে গণমাধ্যমে প্রযোজক আরশাদ আদনান জানান, যুক্তরাষ্ট্র ও কানাডা দিয়ে রাজকুমারের বিশ্বভ্রমণ শুরু হতে যাচ্ছে। একে একে বিশ্বের ৪০টি দেশে মুক্তি দেয়া হবে রাজকুমার। ১৬ এপ্রিল বিষয়টি জানিয়ে নিজের সোশ্যাল হ্যান্ডেলে হল লিস্ট প্রকাশ করেছেন শাকিব। সেই সঙ্গে রাজকুমার দেখার আমন্ত্রণ জানিয়ে অভিনেতা লেখেন, ঈদুল ফিতরে মুক্তির পর সারা দেশের মানুষের ভালোবাসায় ধন্য হয়ে ১৯ এপ্রিল থেকে সুদূর আমেরিকা ও কানাডায় মুক্তি পাচ্ছে রাজকুমার। দেশের পর এবার প্রবাসী সকল বাংলা ভাষাভাষীদের মন জয় করবে রাজকুমার, ভালোবাসা ছড়িয়ে পড়বে পৃথিবী জুড়ে। সম্প্রতি ঈদুল ফিতর উপলক্ষে দেশের ১২৬টি প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে রাজকুমার। প্রথম দিন থেকে সিঙ্গেল স্ক্রিন, সিনেপ্লেক্স ও মাল্টিপ্লেক্সে রমরমা ব্যবসা করছে সিনেমাটি। সেই সঙ্গে শাকিবের দুর্দান্ত অভিনয় দেখে মুগ্ধ সব বয়সী দর্শকেরা।
ভালোবাসতে বাসতে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের ১০ বছরের গ্যারান্টি।
রাজকুমার ছবিতে শাকিব খানের সঙ্গে জুটি বেঁধে অভিনয় করেছেন মার্কিন অভিনেত্রী কোর্টনি কফি। এছাড়াও সিনেমাটিতে অন্যান্য চরিত্রে রয়েছেন তারিক আনাম খান, মাহিয়া মাহি, আরশ খান, ডাক্তার এজাজ, এরফান মৃধা শিবলু সহ অনেকে।